এটা হচ্ছে জীবন্ত পুতুল।
পুতুল ঝেপে গুলো রানিং একদম মাস্টার,
লুটিনো আরো নিয়ে আসছিলাম, সেল হয়ে গেছে। বাজিরিকা আরো নিয়ে আসছিলাম, এগুলো আমার সব।
মাশাআল্লাহ অসাধারণ।
একদম মনে করেন সাত হাজার টাকা। আর কেউ যদি দামাদামি করে,
সাত হাজার রেড রেড অপার লাইন বেবি, মাশাআল্লাহ, পিওর পার্সিয়ান না?
জি, পিওর পার্সিয়ান। জি জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি নিয়ে আসছেন এগুলো?
ভাইয়া এগুলো আমার সব নিজের ঘরের পাখি ভাই, হ্যান্ড ফিডের বেবি।
হ্যাঁ, নিজের বাসায় পালন করেন না?
জি জি জি।
এগুলো ক্লাসিক কত করে রাখছেন বেবি গুলো?
ক্লাসিক বেবিগুলো আড়াইশো, লুটিনো ছিল তিনশো, আর এই কোকাটেলটা আপনি বারোশো পড়বে, আর লুটিনোটা চোদ্দশো টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, চোদ্দশো পড়বে না?
জি, আমার বাসায় আরো হ্যান্ড ফিডের বেবি আছে, লাভবাটও আছে।
লাভবার্ড আছে?
জি আছে, কেউ যদি নিতে চায় না কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বার একটু বলে দেন।
Zero one seven two zero triple four two zero five, Kachar lane, Duttapara college road.
Location.
না না না, সরি।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া হাতে কি এগুলো? ফ্লাইং টেম নাকি?
ভাই এগুলো লাভ বার্ড ভাইয়া,
লাভবার্ড টেম করে নাকি?
ফুল টেম ভাইয়া, টেম না হলে ফ্রিতে দিব, ফ্রিতে দিব একদম ফ্রি
ফ্রিতে দিয়ে দিবেন না? আচ্ছা, এই ফিশার এটা নাকি?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন ফিশার, এটা হলো ব্লু, আর এবারে ইয়েলো ফিশার আছে বেশ খাঁচায়।
আচ্ছা, ব্লো, এটা ব্লো। এই জায়গায় কয় পিস আছে?
এটা দুই পিস ভাইয়া জোড়া।
এগুলো কি সব টেম?
হ্যাঁ ফুল টেম, টেম না হলে ভাই ফ্রি, ফ্রিতে দিয়ে দিব অবশ্যই।
ফুল টেম না? প্রাইস কেমন রাখছেন এগুলোর?
দেখেন এটা ভাইয়া চাওয়া দাম আঠাশশো, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো। চ্যানেল নাম বলতে হবে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
আপনি দেখেন, আপনি হাতে নিয়ে দেখেন ভাই আড়াই মাস, এটা ভাই আড়াই মাস, এটা ভাই প্রায় তিন মাস ভাই।
আড়াই মাস। হ্যান্ড ফিট করাইতে হয়?
এন করে নিয়ে সেলফিট ভাইয়া, আপনি ভাই আপনার হাতে নিয়ে দেখেন, এটা দেখেন
সেলফ ফিট না? কামড় দেয় না?
দেখেন ভাই, আপনি দেখেন ফ্রিতে দিব, ফ্রিতে
না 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 না, কামড় দেয় না। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
ভাই zero one six two eight five eight three one five eight, Uttara, Uttara ভাইয়া।
হ্যাঁ, location location ওকে। এই তো আমি জিপি লোটেনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইয়া, জেপি একবারে সব পারফেক্ট জোড়া, রানিং পেয়ার, তিন হাজার টাকা জোড়া, জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার
যদি কেউ না হালকা পাতলা দামাদামি করে নিতে পারে, হ্যাঁ হালকা পাতলা।
কিছু দামাদামি করতে পারবেন। আর নিচে ইংলিশ,
ইংলিশ জোড়া হইলো চাওয়া দাম হইলো তিন হাজার, একদম পঁচিশশো টাকা জোড়া পড়বে, পঁচিশশো।
আচ্ছা পঁচিশশো। আর সাইডের বাজিগার
এগুলা হইলো র্যাম্বো বাজিগার, এগুলা হইলো জোড়া পনেরোশো টাকা চাওয়া দাম, বারোশো টাকা পড়বে।
কিং কোয়েল
কিং কোয়েল একদম এক হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা সব, এগুলা নিজের ডিম নিজেরা পারে।
করা না?
তাই লাভবাট হইলো আপনার জোড়া সাড়ে চার হাজার, নিলে চার হাজার রাখবে।
আচ্ছা, লাভবার্ড এগুলো কি গ্যারান্টি দিয়ে দিবেন?
অবশ্যই যদি ডিম না পারে এক থেকে দুই মাসে চেঞ্জ করে দিব, গ্যারান্টি আছে।
চেঞ্জ করে দেবেন না? কোকাটেল
ককাটেল এই জোড়াটা ভাই নিলে সাড়ে পাঁচ হাজার, একটা টেম একটা নন টেম, একদম পাঁচ হাজার রাখবে।
পাঁচ হাজার। আর লোটেনো পাঁচ হাজার না?
আর এই জোড়াটা পাঁচ হাজার। হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পাখি।
জাবা
জাবা জোড়া সতেরোশো, নিলে একদম পনেরোশো টাকা। প্রিন্স গুলা জোড়া এক হাজার বারোশো।
বারোশো না?
হ্যাঁ, আর এই যে ককাটেলের বেবি আছে, হ্যাঁ যদি কেউ নাই তিন পিস আছে, দ্রুত যোগাযোগ করুক।
আর বেবি কি আছে? বেবি কোকাটেলের বেবি না?
বিগ সাইজ, একবারে সাইজ বিগ সাইজ কিন্তু।
বিগ সাইজ। প্রাইস কেমন রাখছেন এগুলো?
চাওয়া দাম সতেরোশো, নিলে একদম পনেরোশো টাকা পার পিস, কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো।
আচ্ছা, উপরে তো একটা দেখতে পাচ্ছি ভাই, লরি সেল হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ, এটা লরি পাখি ভাই, এটা মোটামুটি সেল হয়ে গেছে, টাকা পাঠাবে এখনই। যদি কেউ নেয় দ্রুত যোগাযোগ করতে পারেন, যতক্ষণ টাকা না পাঠায় এতক্ষণ আপনার পাখি।
আচ্ছা ঠিক আছে। আর ডায়মন্ড
ডায়মন্ড ভাই জোড়া এখানে আঠারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে,
পনেরোশো টাকা আছে ফিক্সড।
না দামাদামি?
ফিক্সড একবার না, ফিক্স পনেরোশো, এরকম আর হয় না।
আচ্ছা, আর নিচের কাছাই
লটিনো মেল আছে, মেল, হ্যাঁ, অ্যালবিনোর সাথে একটা মেলের সাথে জোড়া আছে, আর দুইটা সিঙ্গেল মেল আছে।
মেল। আচ্ছা,
মেলগুলা দাম হইলো চাওয়ার দাম সাতাইশশো, নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো না?
আর এই যে চিনামন একটা আছে মেল, এই চিনামনটা যদি কেউ নেয় একদম সতেরোশো টাকা পড়বে।
আচ্ছা, সতেরোশো। এই ছিল বাকি না?
এই যে বাজিকার আছে আরো, এই যে ছয়শো থেকে শুরু করে সাতশো, আটশো, এক হাজার বিভিন্ন দামের আছে।
আরো বাজিকার আছে? ও হ্যাঁ, অনেক আছে। এক হাজার না?
হ্যাঁ, বিভিন্ন দামের।
আচ্ছা, এই ছিল বাকি।
এই ছিল বাজিগার। আর যে কোনো পাখি আমার কাছে কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero double seven zero five two five, location Gazipura Tongi Khapara road. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আকাশ ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বলে ধামাকা কিছু আছে?
ভাই ধামাকা মানে খালি ধামাকা, অনেক ধামাকা ভাই।
আচ্ছা, কি ধামাকা আছে? আগে কিন্তু ধামাকা গুলাই দেখামু, পরে কথা হবে।
ভাই ধামাকা বলতে মনে করেন ফিমেল, ফিমেল এই দেখেন ট্রিপল কোটের পার্সিয়ান, একদম খালি আট হাজার টাকা, খালি আট হাজার।
ফিমেল পার্সিয়ান আট হাজার।
যান যান সাড়ে সাত।
এটা কি ধামাকা? সাড়ে সাত।
আরো তো ধামাকা আছে, এটা কিছুই না ভাই, ধামাকা দেখবেন এখন।
আচ্ছা, ধামাকা গুলা দেখান।
এই যে এই একটা, দুইটা, এই একটা, তিনটা, দেখেন এই যে ট্রিপল কোটের পার্সিয়ান হোয়াইট।
আচ্ছা, তিনটা। কাশফুলেতে কি পালাই আইছে নাকি এগুলা?
ভাই সব পালা বিড়াল, আমার কোনো ভাই কিনা বিড়াল নেই। দেখেন নিজের নিজের, এটা আবার অড়াই, এটা অড়াই।
এগুলা কি নিজের বাসায় না? আচ্ছা, বয়স কেমন হয়েছে এগুলো?
ভাই বয়স দুই মাস, দুই মাস, অনলি দুই মাস।
অনলি দুই মাস? আচ্ছা, তিন মাস বয়সে ভ্যাকসিন দিতে হয় না?
ভ্যাকসিন করতে হয়
আচ্ছা, তো এগুলোর মধ্যে কি ধামাকা বলে দেন?
ভাই। এগুলো যদি কেউ ভিডিও তরফ থেকে দেখা বলে ভাই কত দাম, একদম পড়বে একদম মনে করেন সাত হাজার টাকা।
আচ্ছা,
আর কেউ যদি দামাদামি করে ওই ক্ষেত্রে একদম আট হাজার টাকা, কোনো দাম হবে না।
সাত হাজার,
আপনার ভিডিও তরফ থেকে সাত হাজার।
সাত হাজার।
অন্য ভিডিওতে যদি এই বিড়াল দেখে একদম আট হাজার টাকা, বারবার বইলে দিই
বাসায় বাসায় আর কয়টা আছে?
ভাই। বাসায় আছে না বললেই নয়, বলতে হয় না ভাই, সামনের সপ্তাহে আপনার ভিডিওতেই দেখা যাবে, ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে সামনের সপ্তাহে দেখবো। হ্যাঁ, আচ্ছা, তো এগুলোকে সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। কিন্তু ভাই আরেকটা কথা আছে, ভিডিওর মাধ্যমে বলে দিই শর্ট কইরা। ভাই কেউ ভিডিও দেখা আমার নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে ভাই ভিডিও এই মনে করেন বিড়াল লাগবে না, ওই ক্ষেত্রে যদি এটা কেউ করে তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে।
আচ্ছা,
বিড়ালের দাম যদি পাঁচ হাজার, তারপরেও পাঁচ হাজার জরিমানা দিতে হবে।
না, ডেলিভারি চার্জ আগে নিতে হইব কিন্তু এগুলা
না ভাই ডেলিভারি চার্জ আগে চাইলে বলে প্রতারণা, এর জন্য আমি ডেলিভারি চার্জ আগে চাই না।
প্রতারণা না?
যার পরে আমি যাই আমার নিজের ভাড়া দিয়ে সবকিছু নিজে করি।
আচ্ছা, ও ফুললি ফুল ঠিকানা নিয়ে তারপর যাইতে হইব কিন্তু, আজকে থেকে এটা মনে রাখবেন মাথায়।
হ্যাঁ তারপর
হ্যাঁ, তো আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন,
এই যে দেখেন phone number zero one nine five double six three six one six seven, location Mirpur সাড়ে এগারো।
location. এগুলো কি? এগুলো ক্রস, ক্রস মিক্স, দেশি দেশি বিড়ালের সাথে মিক্স।
ভাই এইগুলা মিক্স বিট, হ্যাঁ ক্রস, ওই দেশি বিড়ালের সাথে পার্সিয়ান ক্রস,
আচ্ছা আচ্ছা, এটা তো দেখাইছি না?
এটা দেখাইছি ভাই।
বিউটি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার হাতে এটা কোন মিউটেশনের বিড়াল?
ভাই এটা হচ্ছে জীবন্ত পুতুল। জি জি, পুতুলের মতো।
পুতুল, পুতুলের মতো একটা বিড়াল। হ্যাঁ জি।
জি,
আচ্ছা এটা কি মিউটেশনের? এটা
এটা হচ্ছে আপনার pure Persian blue eyes female kitten, ঠিক আছে?
pure Persian না? আচ্ছা চোখগুলো কি মার্বেল না?
মার্বেল আইস, ব্লু আইসের মধ্যে মার্বেল আইস।
ওরে মা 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 অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
জি, ফার কোয়ালিটি দেখেন, মাত্র দুই মাসের একটু কম আছে, দুই একদিন কম আছে।
আচ্ছা
ফুললি লিটার ট্রেন আপ করা, ঠিক আছে?
আচ্ছা তো ভাইয়া এটার প্রাইস কেমন রাখছেন? এটা
আমরা চাইতেছি তেরো হাজার, আলোচনা করতে পারে আমাদের সাথে।
আলোচনা করা যাবে না?
জি অবশ্যই।
বয়স কেমন হয়েছে এটা?
বয়স দুই মাসের কম আছে আর কি।
দুই মাসের কম।
জি,
আচ্ছা এটার কয় মাস বয়সে ভ্যাকসিন দিতে হয়? এটা তিন মাসের পরে ভ্যাকসিন দিতে হয় না?
তিন মাসের পরে ভ্যাকসিন দিতে হয়। জি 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 জি।
আপনার কাছে কয় পিস আছে?
এখানে হাটে নিয়ে এসেছি দুই পিস ভিডিও করার জন্য, বাসায় আরো অসংখ্য বিড়াল আছে।
আরো দিতে পারবেন না?
জি অবশ্যই, পঁচিশটার মতো আমার বিড়াল আছে বাসায়।
পঁচিশটা।
জি
আচ্ছা তো সারা বাংলাদেশে কি ডেলিভারি দিতে পারবেন?
জি অবশ্যই দিতে পারবো। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য এবং আলোচনা সাপেক্ষে ডেলিভারিটা হয় আর কি।
আলোচনা সাপেক্ষে থাকবে হ্যাঁ প্রাইসটা।
জি জি জি।
তো আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
জি ভাই আরেকটা দেখাই।
আরেকটা আছে?
জি জি
আচ্ছা তো
ভাই, সম্পূর্ণ কোয়ালিটি ফুল ক্যাট, বুঝতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন।
ও মাশাআল্লাহ, ও ভাইয়া এর কি এটা ভাইয়া?
আর এই যে দেখেন একদম, এটা আরেকটা পুতুল।
অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, এটা শরৎ বাগানে যেতে হবে না, যে মানে দেখতেছেন না যে কাশবনে যেতে হবে না, ঠিক আছে, কাশফুলের মতো।
আর একটা পুতুল, হ্যাঁ মাশাআল্লাহ, কাশফুল, এটা কাশফুল, কাশফুল এটা।
আর অনেক সুন্দর। জি জি, কাশফুলের। এটাও ব্লু আইস, এটা হচ্ছে মেল, ওর বয়স হইতেছে তিন মাস। ওর এখন ভ্যাকসিন করাতে হবে, যে নিবে সে ভ্যাকসিন করতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যাকসিন করা
না, এটা ভ্যাকসিন করা নাই, মানে সময় হয়ে গেছে, ভ্যাকসিন করাতে হবে আর কি।
সময় হয়ে গেছে না ভ্যাকসিন দেওয়ার না?
জি জি জি।
আচ্ছা এটার প্রাইস কেমন রাখছেন? এটা
এটার প্রাইস চাইতেছি ভাইয়া আঠারো হাজার, আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে না?
জি অবশ্যই।
আচ্ছা তো ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine double six zero one three nine four seven.
আচ্ছা
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য এবং শর্ত সাপেক্ষে।
সত্য সাপেক্ষে না?
জি অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক সানকোনের কালেকশন নিয়ে আসছেন আজকে না?
জি ভাইয়া।
তো এই পেয়ার দিয়ে শুরু করি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাই এটা রেড ডোমিনেন্টের স্প্লিট আছে, রেড ডোমিনেন্টের ব্লাড লাইন।
আচ্ছা
এটা ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম। এটা প্রাইস পড়বে হলো একদম তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
জি ভাই, ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
দামাদামি করা যাবো Hundred percent.
জি ভাই, এগুলা ভাই ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, আঠাশ করে রাখা যাবে, ব্রিডিং গ্যারান্টি সহকারে নিতে পারবে দুই পেয়ার।
আচ্ছা এই সাইডেরটা গ্যারান্টি সহকারে না?
জি ভাই,
ওই পেয়ার আর এই যে এটা দুটা, আর ককাটেল
এই পেয়ার। জি ভাই, ককাটেল রানিং পেয়ার হচ্ছে ভাই পাঁচ হাজার টাকা। দেখেন অলরেডি মিটিং কল দিতেছে জোড়াটা, কিছুদিনের মধ্যে ডিম পেড়ে দিবে।
এই এই দুটা জোড়া না?
হ্যাঁ, এই দুইটা জোড়া, আর এটা হচ্ছে সিঙ্গেল ফিমেল।
আচ্ছা নিচেটা সিঙ্গেল।
জি
আচ্ছা এই দুটা জোড়া না?
আচ্ছা, আর পাইনাপেল
পাইনাপেল হাইপার জোড়া এটা ভাই ডিএনএ করা, এটা প্রাইস পড়বে হলো ভাই আপনার সাত হাজার টাকা একদম।
সাত হাজার। গ্রিন চিক
গ্রিন চিকটাও সাত হাজার টাকা ভাই।
নিচে কি গ্রিন চিক?
নিচে গ্রিন চিক এটা ছয় হাজার টাকা পড়বে, আর এই পাইনাপেলটা ছয় হাজার টাকা।
আর ছয় হাজার না? এই ছিল
এখানে একটা মং প্যারাকিট আছে ভাই,
মং প্যারট। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
এটা ভাই মেল ডিএনএ করা, এটা প্রাইস পড়বে একদম পনেরো হাজার টাকা।
টেম আছে এটা? টেম
না ভাই, এটা নন টেম breeding male।
Breeding male না?
জি ভাই,
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন?
একদম পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো না?
জি।
আচ্ছা, দামাদামি করা যাবো?
না ভাই, দামাদামি অপশন নেই এটা।
আচ্ছা, দামাদামির অপশন নাই না? এই ছিল পাখি। ফোন নাম্বার আর কি আছে?
একটা টেম পনেরো আছে ভাই।
টেম। ও মাশাআল্লাহ, পাইনাপেল এটা না?
জি ভাই,
প্রাইস কেমন রাখছেন এটা?
এটা ভাই একদম চার হাজার টাকা পড়বে, double red factor free flying tame.
Flip fine টেম না?
জি ভাই।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
location? ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে হাটে তো অনেক কালেকশন নিয়ে আসছেন পাখির না? তা আমরা কি দিয়ে শুরু করবো বলেন? টেম লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ,
ভাই এটা কি বয়স কতদিন হয়েছে এটা?
এটার বয়স ফুল রানিং।
Full running.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মিউটেশন কি?
এটা offline, red head opaline.
Opaline, red head opaline না? তো এটা প্রাইস কেমন রাখছেন এটার?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। দামাদামির কি অপশন আছে?
অবশ্যই।
বাসায় ছেড়ে পালতে পারবে?
হ্যাঁ,
বাসায় ছেড়ে পালতে পারবে না? আচ্ছা, ছাড়াই থাকে না?
এটা বাসায় ছাড়াই থাকে।
চাইলে তো রানিং। এটা মেল না ফিমেল? এটা এটা চেক করা হয় না?
এটা চেক করি নাই।
না চেক করেন তো।
Female, female.
Female, একটা মেল দিয়ে জোড়া দিতে পারবে রানিং না? আচ্ছা, এই সাইডে অনেক লাভবাদ, অনেক নিউট্রিশনের ভাইয়া।
হুম
কোনটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
ভাই ঘরে সাড়ে চার হাজার টাকা জোড়া।
এভারেজ?
হ্যাঁ,
আচ্ছা, আর ককাটেল?
ককাটেল হলো আপনার পঁয়ত্রিশশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কুনুর পাখিও দেখতে পাচ্ছি এক জোড়া
হ্যাঁ, কোনো দুইটা পড়বে আপনার মাত্র চার হাজার টাকা।
চার হাজার না? আর ককাটেল
এই জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো না? আর পাঁচ হাজার।
এই জোড়াটা পাঁচ হাজার।
এই জেপি জাপানিজ পঁচিশশো টাকা জোড়া।
জাপানিজ, হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া। জোড়া।
আর লরি? লরি কারেটা পনেরো হাজার।
লরিটা পনেরো হাজার।
টেম না? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাই? নিচে তো বার্জিগার অনেক এভারেজ
হ্যাঁ, এভারেজ আটশো টাকা জোড়া।
আটশো জোড়া না? আটশো টাকা জোড়া। আচ্ছা, আর টেম সাইজ তো অনেক বেবি, কোকাটেল, সান।
আট হাজার টাকা।
সানের বাচ্চা কত?
আট হাজার টাকা।
আট হাজার না?
হ্যাঁ, অ্যালবিনো জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
আর তিন হাজার।
লটিনো পালের জোড়াটাও তিন হাজার টাকা।
তিন হাজার না?
এটা মাত্র বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ, আর পকেটের এটা পনেরোশো।
আর পকেটের পনেরোশো না? গ্রিন চিক নাকি ওটা?
হ্যাঁ, এটা green cheek.
Green cheek, green cheek পনেরো। এটা প্রাইস কেমন রাখছেন? এটা পঁচিশশো না?
এটা পঁচিশশো টাকা। হ্যাঁ,
লাভবার্ডের বেবি আছে না বার্জিগার?
এটা লাভবার্ড,
love bird price কেমন রাখছেন এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো না?
হ্যাঁ, এই যে একটা আছে পারবলোর বাচ্চা, ফিশারের বাচ্চা, দেখেন কত সুন্দর।
আচ্ছা, ফিশারের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ফিশারের না?
হ্যাঁ, এটাও পনেরোশো।
প্রাইস কেমন রাখছেন? পনেরোশো। আচ্ছা, এই ছিল বাকি না?
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন one two eight three, Mirpur এক।
হ্যাঁ হ্যাঁ, location এক। এটা কি বাজিগারের বাচ্চা না?
বাজিকার বাচ্চাগুলো, হ্যাঁ, এই জোড়াটা পাঁচশো টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন না?
অবশ্যই পেমেন্টটা নগদ হতে হবে।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
এই যে ভাই অল্প কিছু আসছে ভাই।
অল্প না? সান দিয়ে শুরু করি।
জি
সান কোনোর, ওই কি রেড কালার সান কোন না?
জি জি ভাই, রেড ডমিনেন্ট।
ডিএনএ করা আছে?
জি, ডিএনএ করা
ডিএনএ করা আছে, মাশাআল্লাহ ভালো একটা পেয়ার। আচ্ছা, ওটা কি মেল না ফিমেল?
ভাই।
এটা ফিমেল না?
এটা মেল, ওই নিচেরটা ফিমেল। জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
প্রাইস কেমন রাখছেন এটা?
এটা চাচ্ছি বত্রিশ হাজার ভাই।
বত্রিশ।
জি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন তো আছে। আর নিচে ককাটাল
নিচে অ্যালবিনো ছয় হাজার, লুটিনো পাঁচ হাজার, আর গ্রের সাথে লুটিনোর জোড়া এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো না?
জি,
আচ্ছা, লাভবার্ড
লাভবার্ড এই যে এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, আর পিস পিসটা পনেরোশো টাকা।
আর ব্লোকোনর
লুটিনো এখানে ভাই গ্রিন চেক গুলো হচ্ছে সাত হাজার, আর ব্লু কোনোটা আট হাজার।
আর গ্রিন চিক গুলো সাত হাজার।
গ্রিন চেক সাত হাজার টাকা জোড়া, পাইনাপেল সাত হাজার টাকা জোড়া,
পাইনাপেল নিচের কাছে কি বার্জিকার সাতশো টাকা এভারেজ।
বাজিকা সাতশো টাকা জোড়া। জি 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 zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
এই ছিল বাকি না? তো ফোন নাম্বারটা বলো। কালচি। ধন্যবাদ।
মায়ের সাতজন পিওর পার্সিয়ান, দুইটা মেল পাঁচটা ফিমেল।
আচ্ছা, তো একটা বিড়ালে কয়টা বাচ্চা দেয় আপু?
সাতটাই দিছে ভাইয়া, সাতটা।
চারটা, সাতটা, সাত পিস দেয়।
জি, সাত পিস।
আচ্ছা, পার্সিয়ান কি এত বাচ্চা দেয়?
জি, পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান না?
জি জি,
আচ্ছা, আপনার হাতে যে কয়টা দেখতে পাচ্ছি? তিনটা।
তিনটা।
আচ্ছা, তাই একটা একটা করে দেখান নিচে রাইখা।
হুম,
মাশাআল্লাহ, পুতুল। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে আপু?
হ্যাঁ, পুতুল দুই মাস।
মাত্র দুই মাস।
জি,
আচ্ছা, ভ্যাকসিন তো তিন মাস বয়সে দিতে হয় এগুলোকে না?
তিন মাসের পরে।
অনেকে বলে দুই মাস আড়াই মাস, এগুলো দেয় না না?
না, দুই মাসে ভাইয়া দেয় না, তিন মাসের পরে।
আচ্ছা আচ্ছা, আর
এটা না,
এগুলো চোখ কি মার্বেল ব্লো দেখায় দেখ, মাশাআল্লাহ, ব্ল্যাক একটু কেমন না ব্লু, হালকা ব্লু, ব্রাউন মিক্স।
হ্যাঁ, ব্ল্যাক না, এগুলো হচ্ছে ব্লু ব্লু, হ্যাঁ ব্লু ব্রাউন মিক্স। হ্যাঁ,
তো আপু এগুলো প্রাইস কেমন রাখছেন এগুলো?
প্রাইস ভাইয়া এগারো হাজার করে চাচ্ছি।
কত?
এগারো হাজার করে।
এগারো।
জি, অপশন আছে।
দামাদামির কি অপশন আছে? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন
জি, হোম ডেলিভারি দিতে পারবো, সেই ক্ষেত্রে হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
শর্ত সাপেক্ষে? ঢাকার ভিতরে
ঢাকার ভিতরেও দেওয়া যাবে।
দেয়া যাবে না?
জি।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, আচ্ছা, zero one six three five six one six five double seven,
জি ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ আচ্ছা, লোকেশন
location Uttara.
Uttara.
জি।
ধন্যবাদ।